দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনাদের নিয়ে আসলাম নয়ারহাট, হরিরামপুর নয়য়ার হাট মাছের বাজার। তো এখানে দেখাবো আজকে কেমন মাছ। তো আজকে কিন্তু বৃষ্টি হয়েছে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে নিয়ে আসছি রেনকোট পরে, কিন্তু আমি এই কাপাটিয়া থেকে কিন্তু আপনাদের এই নয়ারহাটে নিয়ে আসলাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। তো আপনার পেজটি যারা যারা ফলো করেন অবশ্যই ফলো করে রাখবেন। তো আমি পুরো ভিডিওটি দেখাই। তো দেখেন কত সুন্দর মাছ মাশাআল্লাহ। তো দরদি বিক্রি বাট্টা একটু কম হচ্ছে আজকে, তাই না দরদি? মানুষগণ একটু কম নাকি? আচ্ছা আচ্ছা। তো কত করে বাঘা বিক্রি করতেছেন এটি দরদি? দুইশো টাকা। এটিও দুইশো। হ্যাঁ, এটি কি, এটি কই থেকে ধরছে এই পুটিটি? চকে থেকে ধরছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর পুটি কিন্তু একদম রং করা, চকে থেকে কিন্তু ধরছে, একদম টাটকা কিন্তু। তো আপনারা আসলে কিন্তু এখানে টাটকা মাছ পাবেন ইনশাআল্লাহ। তো দুইশো টাকা, আর ওটা দুইশো টাকা বিক্রি করতেছে মাশাআল্লাহ। দরদি কত করে বেচতেছেন? একশো টাকা কেজি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দর্শক ফাল পারতেছে, দেখেন একদম টাটকা কিন্তু একশো টাকা কিন্তু। আজকে কিন্তু বিক্রি বাট্টা দরদি একটু কম নাকি? বিক্রি বাট্টা কম হইতাছে, মানুষ কম। হ্যাঁ, বাজারে মানুষগণ কম একটু। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন আজকে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু আমাদের মানিকগঞ্জে প্রায় দুই দিন যাবত বৃষ্টি হইতেছে, কালকে থেকে বৃষ্টি হইতেছে। তো আমি ওই সাইডটা মাছ দেখাই ইনশাল্লাহ। তো দেখেন কত সুন্দর মাছ, কিন্তু আজকে একটু মানুষ নিচ্ছে কম, তাই না দরদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ নিচ্ছে কম, মেঘ তো
কারণ বৃষ্টির কারণে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ট্যাংরা মাছ মাশাল্লাহ, এটি তো পালা না, পালা ট্যাংরা নাকি? এটি কি পালা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সব পালা, এই পালা,
আচ্ছা আচ্ছা। কত করে? এটিও পালা না? আর এমনি আপনার কাছে দেশীয় মানে এমনি মাছ নাই আর কি।
দেশি কোনো মাছ নাই।
আচ্ছা আচ্ছা। তো কত করে বিক্রি করতেছেন এগুলা?
এডি পঞ্চাশ ষাট টাকা করে বেলেছে কাস্টমারে,
হ্যাঁ, পঞ্চাশ টাকা, ষাট টাকা। চিংড়ি একশো টাকা।
চিংড়ি একশো টাকা।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। দেখো দর্শক দেখেন কত সুন্দর মাছ কিন্তু অল্প দামে কিন্তু বিক্রি করতেছে। শুধুমাত্র আপনাদের এখন বৃষ্টির কারণে কিন্তু এত কম দামে ছাড়ছে। এই যে দরদি একজন আছে, দরদি ভালো আছেন? দরদির কাছে এর আগের বার যে বোয়ালটা দেখছিলাম, বিশাল বড় এক বোয়াল দেখছিলাম না মাশাল্লাহ। তো আজকে একটা বোয়াল আছে দেখেন, এটা একটু মিনি সাইজ বোয়াল। এটা কই থেকে ধরা হয়েছে দরদি?
এই যে হলকুটা চকে,
চকে নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ। আমিও চেষ্টা করবো চকে যাওয়ার জন্য। দেখেন এই চকে কিন্তু অনেক বড় বড় মাছ, অনেক সুন্দর মাছ কিন্তু পাওয়া যায়। তো এটা বেশি বড় না কিন্তু বোয়াল, নাম তো বোয়াল নাকি? তো এই দেখেন কত সুন্দর চকের মাছ মাশাল্লাহ, পুঁটি মাছ। তো দরদি এটি চাইতেছেন কত এই সবগুলা?
ওইটা একশো টাকা, ওই ব্যাগটি একশো টাকা।
এই সবগুলা কত? কি কন, এতগুলা মাছ মাত্র একশো টাকা। দর্শক দর্শক দেখেন আজকে কিন্তু বৃষ্টির কারণে মাছের দাম কিন্তু কমাই দিছে।
এবার মাছ নেয় না।
আজকে দেখেন বর্ডার কিন্তু বৃষ্টি হচ্ছে অনেক, তো এই কারণে কিন্তু মাছের দামও কম। আর টাটকা দেশীয় পুঁটি মাছ দেখেন, রং মাছ দেখেন।
এই যাইতে দেখালেন না
তো এটি এটি তো পালা না, এটি তো পালা না, সব চকের।
চকের
চকে এত মাছ পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা দেখেন চকে থেকে কিন্তু এই যে কত মাছ ধরছে দেখেন, টাটকিনি, ট্যাংরা ম্যাংরা, জিওল টিওল সব মিলে।
টাটকিনি, ট্যাংরা, জিওল, কই,
তো এটি কত চাইতেছেন দরদি?
এটি দুই হাজার।
দুই হাজার না? এটি একটু দাম বেশি না? এটি জিওল টিওল মিশানো দেখে দুই হাজার টাকা চাচ্ছে। দেখেন অনেক সুন্দর মাছ কিন্তু এই আপনার হরিরামপুর আসলে কিন্তু টাটকা দেশীয় মাছ পাওয়া যায় ইনশাআল্লাহ। এটা পালাও আছে, দেশীয় আছে, সব পদের মাছ কিন্তু এখানে পাওয়া যায় ইনশাআল্লাহ। তো দরদি রুই কত চাইতেছেন? রুই দেখেন।
রুই যে যা দেয়,
ও আচ্ছা, দুইশো তিনশো পাঁচশো এরকম নাকি?
হ্যাঁ যে যা দেয়।
যে যা দেয়। আচ্ছা আচ্ছা, আপনারা যে যা দেন তাই কিন্তু উনি রাখবো ইনশাল্লাহ। দেখেন টাটকা মাছ, আজকে বৃষ্টির কারণে কিন্তু সব মাছের দাম কিন্তু কমাই দিতেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা এই হরিরামপুর এই নয়ারহাটে আসলে কিন্তু অনেক কম দামে মাছ পাবেন। দেখেন কত সুন্দর মাছ মাশাআল্লাহ বিক্রি করতেছে সবাই। তো আমার পেজটি যারা ফলো করেন না অবশ্যই ফলো করে রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।